একদিনের কথা, এক ঘন জঙ্গলে থাকতো এক সিংহ ও এক বিশাল হাতি। সিংহ ছিল বনের রাজা, গর্জনে সবাই কাঁপত। আর হাতি ছিল শান্ত, শক্তিশালী, কিন্তু অহংকারী বিহীন। একদিন সিংহ গাছের নিচে বিশ্রাম নিচ্ছিল। হঠাৎ কিছু বানর চেঁচাতে চেঁচাতে দৌড়ে এলো। রাজা, রাজা, হাতি নদীর ধারে জোরে পা ফেলছে, সব প্রাণী ভয় পাচ্ছে। সিংহ রেগে গিয়ে বলল, এই বনে কে আমার চেয়ে বেশি শক্তিশালী, চলো দেখি। সে হাতির কাছে গেল আর গর্জে উঠল, এ হাতি, তুমি এত বড় বড় পা ফেলছো কেন? সবাই ভয় পাচ্ছে। হাতি শান্তভাবে বলল, আমি কাউকে ভয় দেখাতে চাই না রাজা, আমি শুধু পানি খেতে এসেছি। কিন্তু সিংহের অহংকার বেড়ে গেল। সে বলল, তুমি কি আমায় ভয় পাও না? হাতি হেসে বলল, ভয় পাওয়ার দরকার কি, আমরা তো বন্ধু। এই কথা শুনে সিংহ আরো রেগে গেল। সে ঝাঁপিয়ে পড়ল হাতির দিকে। হাতি ধীরে এক পাশে সরে গিয়ে তার শুঁড় দিয়ে সিংহটাকে আলতো করে উঠিয়ে পাশে রাখলো। সিংহ লজ্জা পেয়ে চুপ করে গেল। তারপর হাতি বলল, রাজা হওয়া মানে শক্তি দেখানো নয়, সবার মঙ্গল কামনা করা। এই গল্প থেকে শিক্ষা হলো, অহংকার নয়, বিনয়ের প্রকৃত শক্তি।